লড়াই লাগিল রে।
নারী আর পুরুষে লড়াই লাগিল রে, লড়াই লাগিল রে, নারী আর পুরুষে লড়াই লাগিল
এই না সময় বাঘের বাচ্চা কোন বা কামড় করে, তারপরে না কিবা হইল জানাইলাম আসরে লড়াই।
রে, নারী আর পুরুষে লড়াই লাগিল রে।
একটা আন্দ মাইল লাগিয়ে গেছে বাড়িটার মধ্যে। জাগির মুন্সি মারে তারে আর সে মারে তারে, কিন্তু জাগির মুন্সির হাতে তো সেই বাদশাহীর দায়িত্ব তার, বেগমের হাতে তো না।
আহা মেয়ে মানুষ,
সাথে সাথে তার জল্লাদরে বলছে, রাম বিরামের মায়ের আতে পায় বন্দি করিয়া কুঞ্জতখানা গড়ে না তার বুকের মধ্যে একটা তিন মন ওজনের পাথর তুলিয়াতেছে।
হায় আল্লাহ,
আর মা হাই হুত হাই ফুত হাই ফুত করতেছে। আর এই দিক দিয়া রাম আর বিরাম স্কুল পড়িয়া বিকাল টাইমে বাড়ি যেতেছে, গিয়ে ভাত খাইব। মা মা
দাদা মা কই?
সারা দিন বড়া পরীক্ষা দেয়াইছে, এখন না ফেডের বুকে ফেডের খিদার ভাল লাগতেছে না মায়া, তুমি কই গেছো মা, বাদ দিবা না মা, মা বাদ দাও।
মা গো,
এক দাসী কইতেছে রে বাবা,
ও দাসী মা কই?
বাবা রে তোমার ঘরে আজকে রান্দা নাই, তোমার মা কই আছে কুঞ্জত কেনা করে তিন মন্যা পাথর তোমার মার বুকের মাঝে তুলে দিছে। রামার বিরামে কয়নি কে
হহ জাগির মুন্সি,
না, জাগির মুন্সি তো আমার বাবা লাগে।
হহ
আর এই দিক দিয়ে জাগির মুন্সি কয় জল্লাদ,
হহ মনের
এই নাও পাঁচ হাজার টাকা দিলাম তোমারে, রামার বিরাম রে গভীর জঙ্গলের ভিতরে নেয়া জবাই করিয়া বুকটা সিরিয়া কলজা ফুলসা দিবা আমারে, আমি কায়া ভালোইবার জন্যে।
কি করবো টাকা দিয়ে?
ও ও রাম বিরাম রে দরিয়া ফালছে গো, গুণের বাইরে সেই
কালে কি নসিব আমার লেখায়েছি,
হা আয় মাইরো না মাইরো না কাকা গো, হায় রে বাবা মাইরো নায়ামা।
কি নসিব আমার লেখা
জল্লাদে জল্লাদে এই দুইটা সন্তান দিয়ে আতে বান্ধিয়া আতে বান্ধা নিয়ে গেছে।
ও আল্লাহ,
দুইটা সন্তান রাম আর বিরামে কাকু
ও
সোহাল একা গেছিলাম গো কাকু গো, ওহনো ভাত খাইছি না কাকু, আমার মারে একটু দেখাইবা, আমার মা কেমন আছে একটু দেখতাম, মা যে আমাকে ভাত খাইও এবার কথা আছেন।
হ্যাঁ
জল্লাদে কই বেটা টিয়া পাইছি পাঁচ হাজার, তরে মারিয়া কলজা উলসা লয়ে গেলে খাইলে রু গোবা লইব, লয়ে যেতেছে। সামনে জল্লাদের বাড়ি, এ সময় রাইত হয়ে গেছে অনেকটা।
হা
জল্লাদের বাড়িতে নিয়ে বট গাছের তলে দুইটা সন্তান রে বান্ধাতে কইতাছে রে জল্লাদ কয়,
হা কাকা
রাম বিরাম তোমরা এন বউ, আমি দুলা ভাত খাই।
কাকা গো,
রামার বিরামে কয় কাকু
ও কি
সকাল থেকে কাকু দুলা খাইছি না, আমার মা থাকলে আমার ভাত খাওয়াইলো না, দুলা ভাত দিবা,
ও
দুলা ভাত খাইতাম। ওরে নি দয়া নিষ্ঠুর বেমান, দয়া নাই অন্তরে, তারে লাত্তি মারছে।
আহ
বিরাম আর রাম দুই ভাই গাছের তলে বেরিয়েছে। জল্লাদ গেছে তার বিবির কাছে, ডাক দিছে, বিবি দরজা খুল।
আহা কি স্বামী, স্বামী গো,
তখন বিবি কিবা কাম করছে, ঘরের দরজা খুলে দিছে, জল্লাদ ঘরে ঢুকছে।
স্বামী আপনার মনটা এরকম আজকে উচ্ছৃঙ্খল দেখা যায় আপনাকে।
জীবন ভরা যা লুন কাছে আজ গতার গুণ গাইতাম পারলাম না, পাঁচ হাজার টাকার বিনিময়ে রাম আর বিরাম দুই বাড়ি আনছি কাটিবার জন্যে।
হ্যাঁ কোথায় রাখছেন রাম বিরাম রে?
ও ও এই কথাটা শুই না কন্যা গো, কন্যা আমার পাগল হইয়া,
আগে সে কি নসিব আমার লেখারে ছিল,
ও ও কি সর্বনাশ করলা তুমি গো, হাই গো স্বামী কৌনা আমা
আরে কি নসিব আমার।
লেখারে ছিল। এই কথাটা কোয়ার পরে কয় স্বামী গো তুমি একটু দাঁড়াও, ভাত খাইবা তুমি পরে, আগে কেমন মার কেমন সন্তান রাম বিরাম রাম বিরাম রে কাটিয়া তুমি কল যে হুসা খাওয়াইতাইছো বেটি তো ও বেটি যাইতাছে বাইরে আগে গোয়াল ধরে
দেখে আসো পুকুর। আহ
গিয়া দেখে একটা বট গাছের তলে বান্দা দুই ভাই ফেডের খিদায় ঘুমায় গেছে গা।
আহ
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.